গ্যাসের চুলার আগুন ধপধপ করে অনেক সময়, এবং অনেক সময় আছে যে গ্যাসের চুলায় আগুন এক নজেল দিয়ে বেশি বের হচ্ছে, কিন্তু আরেক নজেলটা কন্ট্রোল করার পরেও বের কম হচ্ছে, মানে গ্যাসটা কম বের হচ্ছে, এখানে কিন্তু আগুনটাও ফায়ার করার পরে কম বেশি হচ্ছে। তো এটার মাঝখানে দেখেন যে ছিদ্র দেখা যাচ্ছে, এই যে এটাতে খেয়াল করবেন, এটা ছিদ্র দেখা যাচ্ছে, ছিদ্র, আর এটাতেও ছিদ্র দেখা যাচ্ছে। এই ছিদ্রগুলো অনেক সময় আছে যে বন্ধ হয়ে যায়, যার কারণে এদিক দিয়ে গ্যাসগুলো বের হতে পারে না। তো এটা বন্ধ হয়ে যায় এই কারণে যে এটার ভিতর যে জংগুলো রয়েছে, জংগুলো মূলত এটার মধ্যে প্রবেশ করে, আর এই ফাঁকা স্থানগুলো যে ফাঁকা দেখা যাচ্ছে হালকা, এই ফাঁকা স্থানগুলো সম্পূর্ণভাবেই এটা জয়েন্ট হয়ে যায়, মানে এটা হলো সরাসরি বন্ধ হয়ে যায়। এই কারণে কিন্তু এটা গ্যাসটা বের হতে পারে না, গ্যাস তখন কম বেশি হয়ে যায়। এই কারণে আপনাদের গ্যাসের চুলার আগুনটাও কম বেশি হয়। আপনারা সবসময় এটা সার্ভিসিং করবেন, বা গ্যাসের চুলা, নষ্ট গ্যাসের চুলা কীভাবে সার্ভিসিং করবেন সম্পূর্ণ ভিডিও আমাদের বড় চ্যানেলটাতে দেওয়া রয়েছে। এটাতে আপনার পরিপূর্ণভাবে বড় ভিডিওগুলো দেখে আসবেন। আপনার গ্যাসের চুলা যে কোনো সমস্যা কিন্তু আপনারা সমাধান করতে পারবেন এবং গ্যাসের চুলা সার্ভিসিং করতে পারবেন। কীভাবে গ্যাসের চুলা সার্ভিসিং করবেন সম্পূর্ণ ভিডিও বড় দেওয়া আছে, আপনারা চ্যানেলে ঘুরে আসেন।